জানেন, এই গরুটা হাম্বা হাম্বা করেই যাচ্ছে।
বালতি জল দেওয়া হলো,
তেল দাও, এই রান্নাটা একটু তেল বেশি লাগে, ঢালো। দেখুন আমি 5 মিনিট জাল দিয়ে নিয়েছি।
এখন একটু খেয়ে দেখি।
আমরা যখন বাংলাদেশে ছিলাম, আমার মা, ঠাকুমা, দিদিমা হরেক রকম রান্না করতো। যেমন আজকে মাছের ঝোল, কালকে মাছের কালিয়া, কাল মাছ ভাপা। আমার মা, ঠাকুমা, দিদিমা হিব্বি রান্না করতো, তার কাছ থেকেই আমার রান্না শেখা। তাই আজকে আমি একটা মায়ের হাতে রান্না দেখাবো, সেটা হচ্ছে ঢাকাই মাছ।
এই ঢাকাই মাছ রান্না করার জন্য আমি আজকে সকাল সকালে বাজারে গেছি। বাজারে গিয়ে বেশ কিছু টাটকা টাটকা মাছ এনেছি। তাহলে চলুন সবার প্রথমে মাছটা আমি ভালো করে কুটিয়ে ধুয়ে নেই। এই দেখুন মাছটা আমি বাজারের থেকে কিনে নিয়ে এসে কি সুন্দর পিস করছে, খুব সুন্দর পিস হয়েছে। তাহলে এখন আমি ধুয়ে নেই।
বৌমা মাছটা ধুয়ে আনছে, এখন একটু নুন হলুদ মেখে নিচ্ছি। না, মাছটা একটু মাইখে দাও, বুঝলা? দাও একটু মাইখে দাও। প্রত্যেক দিদি ভাই কমিক করে যে ঠাকুমা প্রত্যেক দিনই নিরামিষই দেখান, একটু আমিষও দেখান। তাই আজকে আমি একটু আমিষ করছি। জানেন, এই গরুটা হাম্বা হাম্বা করেই যাচ্ছে, ওর মালিক নেই তো, ওই জন্য হাম্বা হাম্বা করতেছে। আমার বউ, আমার ছেলে যে যে খেতে দিয়ে আসে, তাও দেখো হা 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 করতেই আছে।
হ্যাঁ রে, এমনি আমি দেখেছিলাম অনেকে আসে খেতে দিয়েও যায়।
মালিক বাড়ি নাই তো। আমি তো পেঁয়াজ ঘষে দিচ্ছি, আপনারা চাইলে বেটেও দিতে পারবেন, আমি কিন্তু ঘষে নিচ্ছি।
কিরে তুই এত ডাকছিস কেন? তোর খিদে পেয়েছে? তোর মালিক কোথায়? আরে বাবা, তোর খিদে পেয়েছে? খিদে? ওর মালিক আজকে বাড়িতে নেই, ওর জন্যই ডেকে যাচ্ছে। টিং টিং টিং, যা ওখানে ঘাস খা, অনেক তো ঘাস আছে।
আমি এই আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি।
এই গরুটার অনেকক্ষণ ধরে জল পিপাসা পেয়েছিল, এক বালতি জল দেওয়া হলো। এই দেখুন জল খাচ্ছে, অনেকটা জল খেলো। দেখো
বাটাবাটি কুটাকাটি আমার শেষ, এখন আমি রান্না করব। আমি যে মাছটা নিয়েছি কাতলা মাছ কিন্তু নিয়েছি, আপনারা চাইলে বড় মাছও নিতে পারেন, যেমন রুই মাছ, কাতলা মাছ, তারপরে চিতল মাছ, তেল জাতীয় মাছ নেবেন, খেতে কিন্তু হেভি লাগে। এখন আমি মাছটা মেখে নেব।
ঠাকুমা, মাছের পিসগুলো কিন্তু দারুণ করেছে না?
মাছগুলো হেভি মাছ, কাতলা মাছ না।
দেখলেই হয়ে যাচ্ছে।
প্রথমে আমি পেঁয়াজ কষাটা দিয়ে দিচ্ছি, এই লঙ্কা বাটা আদা বাটাটা দিয়ে দিচ্ছি, এই টমেটোর কুচিটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এইবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি লঙ্কার গুঁড়ি দেবো, একটু ঝাল, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দেবো। আর এই রান্নাটাই কিন্তু একটু ঝাল ঝালই খায় জানেন, একটু ঝাল দেবো আমি বেশি, বাঙালরা তো একটু ঝাল বেশি খায় জানেন তো। এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ি, এটা হচ্ছে কাশ্মীর লঙ্কার গুঁড়ি, 2 চামচ দিয়ে দিচ্ছি। একটু চিনি দিয়ে দিচ্ছি ব্যালেন্স রাখার জন্য স্বাদের।
ঠাকুমা, ইংলিশটা তো হেভি দিলে ব্যালেন্স রাখার জন্য, একবার বলো।
হ্যাঁ, আমি সব বলতে পারি।
তাই সই করতেও জানো?
হ্যাঁ, আমি 14 বছর সই করতে পারি না, টাকাটা কি এমনি তুলি? বাসে ট্রেনে এমনি যাই, প্ল্যাটফর্ম দেখে দেখে নামি।
স্মার্ট ঠাকুমা।
এই নাও তেল দাও, এই রান্নাটা একটু তেল বেশি লাগে, ঢালো। হ্যাঁ দাও, আর এক গাড়ি দাও। হ্যাঁ, এই রান্নাটা তেলেরই ঝোল।
আমি এখন ভালো করে মেখে নিচ্ছি।
মাছটা একটু ভালো করে মাখো যাতে না ভাঙে।
হালকা একটুখানি জল দিচ্ছি।
না, হ্যাঁ, এই রান্নাটা কিন্তু বেশি তেল খায়, তাও আমি দিয়েছি। ক্যামেরাম্যান ক্যাটক্যাট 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 করে, আমি তাও দিয়েছি। আপনারা কিন্তু দেবেন, কৃপণতা করবেন না। এই রান্নাটা শুরুতে জালটা হিব্বি দিতে হবে, 5 মিনিট হয়ে গেলেই জালটা আবার কমিয়ে দিতে হবে। এইবার বসিয়ে দিচ্ছি, হতে থাক। আমি তো এই রান্নাটা করছি, আপনারা অবশ্যই এই রান্নাটা করে খাবেন। এটা কিন্তু পুরনো দিনের রান্না, রান্না কিন্তু হিব্বি স্বাদ। 5 মিনিট হয়ে গেছে জাল দিছি। দেখুন এখন আমি জালটা কমিয়ে দিয়েছি। দেখুন আমি 5 মিনিট জাল দিয়ে নিয়েছি, আমি জালটা কিন্তু কমিয়েও নিয়েছি। এখন নেন দেখি কত কি হলো, একটু দেখি মাছগুলো একটু উল্টেও দেব। দেখছো কালারটা কি সুন্দর। মাছগুলো যখন উল্টাবেন আস্তে আস্তে উল্টাবেন, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। এইবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিছি। হ্যাঁ থাক, এইবার আর একটু ঢেকে দেয়, তারপরে ধনিয়া পাতা দিয়ে নামাবো। হ্যাঁ হইতে থাক আর একটু। দেখেন আবার হাওয়া দিচ্ছে, বৃষ্টি কিন্তু ছিল না।
ঠাকুমা আবার নামবে মনে হয়, মেঘ পুরো কালো করে এসছে বুঝলে।
এখন মাছটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর একটা কালার আইছে, দেখেছেন? এইবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, ওহ,
তো রান্না টোটালি কমপ্লিট। দেখুন এদিকে ভাত দিয়েছে আর এদিকে মাছ। সত্যি কথা বলতে দারুণ গন্ধ বেরিয়েছে। এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ঠাকুমা এত বড় পিস খাবো কি করে গো ঠাকুমা?
খেয়ে দেখো, খাও।
দারুণ হয়েছে। ও ঠাকুমা একটু ঝোল দাও।
হ্যাঁ নাও মাখো।
তো একটু ঝোল দিয়ে ভাতটা মেখে নিয়েছি। ভাতটা দারুণ হয়েছে মাছটা। আর এখানে মাছটা আপনি আমি ভেঙে ফেলেছি, তাও আপনাদের একটু দেখাই। দেখুন মাছটা এতটা গরম আর এতটা নরম। দেখুন মাছটা নরম তুলতুলে মাছ। তো এই ভাতের সাথে একটু মাখিয়ে নিয়েছি, এখন একটু খেয়ে দেখি।
এই রান্না আমি জীবনে প্রথম খেলাম, এই রান্না আগে কোনোদিনও খাইনি। সত্যি কথা বলতে এক কথায় দারুণ। তো আপনারা অবশ্যই রান্নাটা করে খান, কেমন হয়েছে আমাদের অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা আমাদের এখানেই শেষ, আবার দেখা হবে কালকে।